2024 মোটামুটি একটা ভালো বছর বলা যেতে পারে। বেশ কয়েকটা শ্রেণীর চুক্তিভিত্তিক কর্মচারীরা 2024-এ ভালো খবর পেয়েছেন। যারা দীর্ঘদিন ধরে বঞ্চিত ছিলেন হোস্টেল কর্মচারী, তারাও কিন্তু 2024-এ ভালো খবর পেয়েছেন। তবে আপনাদেরকে এই ভিডিওতে জানাবো অন্যায়টা কাদের সাথে হলো। চুক্তিভিত্তিক কর্মচারী হিসেবে এদের সাথে প্রবলভাবে অন্যায় হলো, দীর্ঘ 20 বছর ধরে অন্যায় হয়ে আসছে। বাকিরা সুরাহা পেলেও এরা এখনও পর্যন্ত পেল না। প্রচণ্ড অন্যায় হলো এদের সাথে। দর্শক, আপনাদেরকে দেখাবো আমি অফিসিয়াল অর্ডার। দেখুন, হোস্টেল কর্মীদের অফিসিয়াল অর্ডার রিলিজ হয়েছে দুটো আলাদা আলাদা, একটা হচ্ছে এসটি হোস্টেলগুলোর জন্য আর একটা হচ্ছে এসসি হোস্টেলগুলোর জন্য। অর্থাৎ বিসিডব্লিউ অ্যান্ড টিডি একটাই ডিপার্টমেন্ট হলেও ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট যেটা টিডি সেটা একটু আলাদা, আর বিসিডব্লিউ ডিপার্টমেন্ট একটু আলাদা। দুটো আলাদা আলাদাভাবেই কিন্তু আপনাদের অর্ডার বার করেছে। একটা অর্ডার বেরিয়েছে 14/7, 18/7/2024-এ একটা অর্ডার বেরিয়েছে, আর একটা অর্ডার বেরিয়েছে 22/7/2024-এ। আপনাদেরকে দুটো অর্ডারই দেখিয়েছি, কিন্তু রেমুনারেশন যে পরিমাণ ইনক্রিজ হয়েছে সেটা কিন্তু সেম। আপনারা যদি দেখেন ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট যেটা আগে অর্ডার বের করেছিল, এরাও যে পরিমাণ বেতন বৃদ্ধি করেছে, বিসিডব্লিউ ডিপার্টমেন্ট কয়েকদিন পরে বেতন বৃদ্ধি করেছে, কিন্তু অর্ডার সেম, বেতন বৃদ্ধির পরিমাণ সেম এবং বেতন বৃদ্ধিটা লাগু হচ্ছে 1/7/2024 থেকে, সেটাও সেম। এটা সেম হওয়ারই কথা ছিল, কারণ হোস্টেল কর্মীরা একই রকম ডিউটি করে, শুধু হোস্টেলের ক্যাটাগরির তফাৎ ছিল, এসটি হোস্টেল, এসসি হোস্টেল। তো ওদের বেতন বাড়লে এদের বেতন বাড়ানো বাধ্যতামূলক ছিল। প্রত্যেকে অনুমান করেই নিয়েছিল যে বিজেআরসিওয়াই হোস্টেলে যারা কাজ করে, আশ্রম হোস্টেলে যারা কাজ করে, এসসি হোস্টেলে যারা কাজ করে, ওবিসি হোস্টেলে যারা কাজ করে, তাদেরও বেতন বাড়তে চলেছে। এদের থেকে এক সপ্তাহের মধ্যেই ওদেরও অর্ডার বেরিয়ে এসেছে। আপনারা যদি দেখেন সেন্ট্রাল হোস্টেল এসটি আর পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক স্কুল হোস্টেল আর আশ্রম হোস্টেল, এগুলো এসটির ক্ষেত্রে, অর্থাৎ এটা হচ্ছে আদিবাসী ভবনের অর্ডার, মানে ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট, এদেরও যে পরিমাণ বেতন বাড়ানো হয়েছে আর তাদেরও একই রকম বেতন বাড়ানো হয়েছে। কিন্তু একটা জিনিস যদি লক্ষ্য করেন, এদের মধ্যেও কিন্তু পাঁচটা স্টাফের কথাই বলা আছে। আর বিসিডব্লিউ ডিপার্টমেন্টের যে অর্ডারটা বেরিয়েছে সেটাতেও কিন্তু পাঁচটা স্টাফের কথা বলা আছে, কর্মবন্ধু বা সুইপারের কথা বলা নেই। তারাও কিন্তু 20 বছর ধরে বঞ্চিত, তারাও কিন্তু দীর্ঘদিন বেতন বৃদ্ধির অপেক্ষায় আছে। তাহলে সমস্যাটা কোথায় দাঁড়ালো? একটা ভালো খবর এগুলোর মধ্যে এটা যে গভর্নর অ্যাপ্রুভড অর্ডার, যেটা ভবিষ্যৎ আছে, এটা একটা সুখবর যে গভর্নর এটাকে খুশি মনে করেছেন। সুতরাং ভবিষ্যতে বেতন আরও বাড়তে পারে। একটা 15 বছর 20 বছর পরে একটা ছোট্ট বৃদ্ধি হলেও এটাকে আপনারা একটা ভালো খবর হিসেবে ধরতে পারেন।
এই সপ্তাহের মধ্যেই আইসিটি টিচারদেরও বেতন বৃদ্ধি হয়েছে, যেটা খুবই ভালো খবর। বহু চুক্তিভিত্তিক কর্মচারী বাজেটের আগে থেকে, ভোটের রেজাল্টের পর থেকে পর্যন্ত, এখনও পর্যন্ত ভালোভাবে উপকৃত হচ্ছেন। 2024 অস্থায়ী কর্মচারীদের জন্য অন্যতম সেরা একটা বছর। এটা হচ্ছে ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার বা বিসিডব্লিউ ডিপার্টমেন্টের অর্ডার। এখানেও আপনারা দেখবেন সেম তথ্য, সেম জিনিস, শুধুমাত্র পার্থক্য হচ্ছে এগুলো এসসি এবং এসসি সঙ্গে ওবিসি হোস্টেলগুলোকে দেওয়া হয়েছে, আর ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট অবশ্যই ট্রাইবালদেরকে ফেসিলিটিটা দিয়েছে এসটিদের ক্ষেত্রে। এসটি হোস্টেল পণ্ডিত রঘুনাথ মুর্মু আছে, তাছাড়াও আবাসিক ছাত্রাবাসগুলো আছে, আশ্রম হোস্টেলের মধ্যেও এসটি আছে, সেগুলোকে ট্রাইবাল ডেভেলপ ডিপার্টমেন্টের অর্ডারে বেতন বৃদ্ধি করা হয়েছে। আর বাকি যে এসসি, ওবিসি এই সমস্ত হোস্টেলগুলো আছে, আশ্রম hostel, BJRCY hostel, central hostel, এগুলোর বেতন বৃদ্ধি করা হয়েছে বিসিডব্লিউ ডিপার্টমেন্টের আন্ডারে। তা দেখুন, এখানেও কিন্তু সেম কেস, এখানেও যে বেতন বৃদ্ধিটা করা হয়েছে সেখানেও কিন্তু পাঁচজন স্টাফের কথা উল্লেখ আছে, 6 নম্বর স্টাফ অর্থাৎ কর্মবন্ধু বা সুইপারের কথা উল্লেখ নেই। এইখানে প্রশ্নটা হচ্ছে অন্যায়টা কাদের সাথে হলো? অন্যায়টা মাথায় রাখবেন, অন্যায়টা হয়েছে প্রত্যেকের সাথেই, অন্যায়টা হয়েছে, অন্যায়টা প্রত্যেকের সাথেই হয়েছে, বেশি হয়েছে সুইপারদের সাথে। সুইপারদের সাথে অন্যায়টা সব থেকে বেশি হয়েছে, কিন্তু অন্যায়টা হয়েছে প্রত্যেকের সাথেই। এই পরিমাণ বেতন বৃদ্ধিতে কেউ খুশি না, দীর্ঘদিন পর বেতন বৃদ্ধি হয়েছে। ইনফ্যাক্ট বহু স্টাফ আছেন, সুপারিনটেন্ডেন্ট, কেয়ারটেকার, কুক, দারোয়ান কাম নাইট গার্ড, হেল্পার, যারা প্রথমবার বেতন বৃদ্ধির মুখ দেখলেন প্রায় বহু বছর পরে। আর এইটুকু পরিমাণ বেতন বৃদ্ধি কারোর কাছেই কাম্য ছিল না। এই বেতন বৃদ্ধিটা, এই এখন যে বেতন বৃদ্ধিটা হয়েছে, এই কাঠামোতে তো এদের স্টার্টিং করা দরকার ছিল, এতটাই কম। এদের তো 5,000 6,000 টাকা দিয়ে তো চাকরি শুরু হওয়ার কথা ছিল, তার জায়গায় এত কম বেতনে তারা এতদিন কাজ করার পর একটা বেতন বৃদ্ধির মুখ দেখলো, তাও আবার এতটুকু বেতন বৃদ্ধি, যেটা খুবই সামান্য। তাও আবার সুইপারের কোনো নামই নেই, সুইপারের কোনো নামই নেই, সুইপারদের বেতন বৃদ্ধি হয়ইনি। এটা কিন্তু একটা অন্যায় বলে দেখা দিচ্ছে এবং এটা একটা সমস্যা। এর সমাধান আশা করা যায়, আমার বিশ্বাসের সমাধান খুব শীঘ্রই হয়ে যাবে, কারণ সুইপাররা তো এই বিষয়টা নিয়ে চুপচাপ থাকবে না, তারা তো থেমে থাকবে না, তাদের তো একটা চাহিদা রয়েইছে এবং তারা বহুত কষ্টের মধ্যে দীর্ঘদিন এই 3,000 টাকা বেতনে, 2,000 টাকা, 2,500 টাকা বেতনে কাজ করে যাচ্ছে। তাহলে তাদের বেতন বৃদ্ধির জন্য তারাও নিশ্চয়ই লেখালেখি করবে, তাদেরও যখন তথ্য পৌঁছাবে ডিপার্টমেন্টে, তারা নিশ্চয়ই ব্যবস্থা নেবে, সুইপারদের জন্য আলাদা করে কোনো অর্ডার রিলিজ করবে হয়তো বা এক সপ্তাহ বা 2 সপ্তাহের মধ্যেই, এবং তাদেরও আমরা দেখতে পাবো সেখানে বেতন বৃদ্ধি হয়েছে। তো ভিডিওটা দেখার পর থেকেই সুইপার বা কর্মবন্ধুরা অবশ্যই পেন খাতা তুলে নিন, কারণ না কাঁদলে আজকালকার দিনে বাচ্চারাও দুধ পায় না। আপনাদেরকে পেন খাতা তুলে নিতে হবে, লিখতে শুরু করতে হবে। To the PO cum DWO, Backward Classes Welfare Department, তারপরে আপনার জেলার নাম অমুক তমুক দিয়ে দেবেন। তারপরে আপনি দেবেন থ্রু the superintendent, আপনার নিজের হোস্টেলের ঠিকানা। তারপরে রেসপেক্টেড স্যার দিয়ে আপনার বক্তব্য লিখতে শুরু করবেন। থ্রু the superintendent করাটা অবশ্যই উচিত। আপনি লিখবেন, সুইপার যদি চিঠি লেখে সুপারিনটেন্ডেন্টকে থ্রু করে পিওকে লিখে দিন, দিয়ে সব শেষে আপনি আপনার সুপারকে বলুন যে বস, এখানে আপনি একটা স্ট্যাম্প সাইন করে পিও অফিসে জমা দিয়ে আসুন। আপনার সুপার যদি ডিনাই করে, না আমি জমা দিতে যাব না, তাহলে আপনি বলবেন আমি ঝাঁট দেবো না, বেতন বৃদ্ধি ছাড়া আমি ঝাঁট দিতে পারবো না। আমি মজা করছিলাম, আপনি এরকমটা মোটেও করবেন না। আপনার সুপার ডিনাই করবে কেন? সেও একজন মানুষ, সেও চায় আপনার বেতন বৃদ্ধি হোক, অবশ্যই সে আপনাকে সহযোগিতা করবে। আপনি যদি থ্রু সুপারিনটেন্ডেন্ট চিঠি লেখেন তাহলে সে নিশ্চয়ই সিগনেচার করবে এবং সে নিশ্চয়ই পিও অফিসে পৌঁছে দেবে আপনার বেতন বৃদ্ধির জন্য, সেও পিওর সাথে কথা বলবে, তাই না? সুতরাং আশা করা যায় খুব শীঘ্রই আমরা একটা নতুন অর্ডার পাবো যেখানে সুইপারদের বেতন বৃদ্ধির কথা উল্লেখ থাকবে। দর্শক, আপনাদের মতামত কি এই অর্ডারকে নিয়ে? আপনি অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন আপনার মতামত। যদিও এই সামান্য পরিমাণ বেতন বৃদ্ধির সাথে সাথে একটা খারাপ খবরও কিন্তু এসেছে হোস্টেল কর্মচারীদের জন্য। ইতিমধ্যেই একটা অর্ডার আপনাদেরকে আমি শো করিয়েছি, যেখানে বলা আছে এই দুজন, তার সঙ্গে সঙ্গে এই একজন ডিসিএনজি মেট্রন কাম কেয়ারটেকার আর হচ্ছে সুপারিনটেন্ডেন্ট, এই তিনজন স্টাফকে 24/7 হোস্টেলে থাকতে হবে। খুবই কঠিন বাজে একটা অর্ডার বেরিয়েছে। সরকারিভাবে এরকম অর্ডার দেওয়া যায় কি না, এরকম অফিসারকে ধন্যবাদ যিনি এই অর্ডারটা করেছেন। 24/7 হোস্টেলে থাকতে হবে এরকম কোনো অর্ডার এই 3500 টাকা 5000 টাকা বেতনে দেওয়া খুবই কঠিন ব্যাপার। মানে বাবা মা মারা গেলেও হোস্টেলে থাকতে হবে, অন্য লোকের মুখে আগুন দেবে নাকি? সত্যি ধন্যবাদ এরকম অর্ডার দেওয়ার জন্য। যাই হোক, এই সামান্য বেতন বৃদ্ধিতে যতটা খুশি তারা তার থেকে বেশি চিন্তিত যে 24 ঘন্টা 7 দিন কীভাবে হোস্টেলে থাকা যায়। আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। পরবর্তী আপডেট পেতে নজর রাখবেন স্মার্ট দুনিয়ার পর্দায়। আর আপনি যদি এই দুটো সরকারি অর্ডার ডাউনলোড করতে চান, আমাদের Smart duniya টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করতে পারেন। ধন্যবাদ।